পুনু দাদার বার্থডেতে গিয়ে তোজো কী কী করলো চলো দেখে নিই। তো সোমবার দিনকে ছিল ছোট্ট পুনর্বের বার্থডে।
আমরা।
সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম হোটেলে, তো এটা আগে থেকেই বুক করা ছিল। আর তোজোকেই মনে হয় দায়িত্ব দেওয়া হয়েছিল কি কি খাবার বুক করা হবে চুজ করার জন্য। দেখো বুকটাকে নিয়ে ও কত পড়াশোনা করলো অনেকক্ষণ ধরে। তোজো যখন আড়াই মাসের ছিল তখন এই হোটেলে ও ফার্স্ট টাইম এসেছিলো, আর তখন ছিল এই আন্টিটার বার্থডে পার্টি, আর আজকের পুনু দাদার বার্থডে পার্টি। আজকে ছিল পুনর্বের ফোর্থ বার্থডে। তো ফার্স্ট বার্থডে থেকে ফোর্থ বার্থডে সবকটাই আমি সেলিব্রেট করেছি। আর সব থেকে মজার ব্যাপার হলো পুনর্ব যখন তোজোর মতো ছিল, মানে এক বছরের আগে থেকে ওকে আমি দেখছি, তো এখন থেকেও এত বড় হয়ে গেল চার বছর। আর এই চারটে বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো এখন সেই আবার নতুন করে তোজো অ্যাড হয়ে গেছে। তো এর আগে যখন বার্থডেগুলো সেলিব্রেট করতাম তখন তোজো থাকতো না, আর এখন তোজো সব কিছুতে অ্যাড হয়ে গেছে। তো ছোট্ট পুনর্ব অনেক বড় হয়ে গেছে। আর কেক কাটার সময় ও চলে গিয়েছিলো আন্টির কোলে। কিছুক্ষণ তো ভালো ছিল, তারপরে একটু কান্নাকাটি করছিল, কেক খাওয়াতে গিয়েছিল, বাট ও খাবে না, কেন কি ওর খুব ঘুম পেয়ে গেছে। সারা দুপুর ঘুমায়নি, অনেক চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, আর ঘরে ঘুমাবে না, আর বাইরে গিয়ে ওর ঘুম পেয়ে যাবে। পুরো ইভিনিংটা তোজো খুব মজা করেছে, সাথে আমরাও খুব মজা করেছি। এই যে পার্টি শেষ, আর এখন বাড়ি যাওয়ার পালা। লাস্টে তোজো রিটার্ন গিফট নিয়ে বাড়ি চলে এসেছিলো।